জমিলাফা, ও জমিলাফা।
আরে রুকসানা, তুমি হত্যাইলিয়া আইও আইও গরতাইও, কি হব তোমার?
আফা কি হইম হষ্টর হতা, হাল্লা রাইতইতে যে জ্বর গিন্দের আর রাইতাটি এক ফুড়া গুম যাইন পারি। বেইনা উড়ি দেহিত দে ক্যাম্পর ঘর বেগিন ডুবি গিয়ে আর ঘর তো ফানি উঠতে এই বিপদ মাথায় গুড়া গুড়া ফুয়াইনু লইন হড়ে যাইম, আর তুমি বেশি ডর লাগে।
ও আইও চিন্তা করি হালিয়ে তুইতে জেং করি যত দের ক্যাম্পর ঘরত তো ফানি এনেও ঢুকিব। আচ্ছা রুকসানা, তুই আব্বা চিন্তা নগর্য চাই, তোমার ফুয়া সাগুন লইয়ে না আর ঘরত আইজো গই।
আল্লাহ অনরে বেশি বেশি রহম করুক, সারা রাত এক পুরা গুম যাই ন পারি, অনারে ফেরেশানি তো মুক্ত করজন। সুকে হানে ফত ন দেখিয়ে না অনর হাসে আসি দে ফুয়াইনুনরে বাফর হাসে রাখি আসি।
উন রুকসানা, যারার ঘর ফানির ডুবি গিয়ে তারার হদে ফেরেশান নইতো, তারা যেন সরে সরে ওই ফারুর উদ্দিন জিন এমপিসি আছে এড়ে যায় না আশ্রয় লয়, ফানি হমি গিলয় তারা আবার তারা গরম মাঝে আবার ফিরে তারিব।
ওই ওই আফা, ইয়ানা কায় তাড়াতাড়ি বেগুনের হই দিয়াই।
আর উনো যারা এমপিসির মাঝে যায় না আশ্রয় লইয়ে তারার হদে জিন তারার হামুজ জিনিস আছে যেন হসুর ফুয়ানা হানা আইডি কার্ড ইন অঙ্গে লই যাইতো হ। তুই যাই না ইতারা বেগুনেরও হ, আই জিন জিন তোমার হইলাম ইন বেগিন হ ইতারারে।
ওই ওই আফা, অনহদিন বহুত দরহারি হতা হইয়ন, আই এখন যাইতলি তারারে জানাই দিয়াই গই।
মা, ও মা, তুই হড়ে চাই আরে বাদ দাঁতে বল লাগিয়ে তুই বেন নইতে রুকসানা হারালে কি হইতে লাগিয়ে দে দিন আই আর যাব্বার হওয়াতে মাঠত যাইম, তাড়াতাড়ি বাদ দাও।
আইসা দিদ দিন তোর বাফরও ডাক।
অবা, আম্মা তোর ডাকের বাদ পারলা।
আর তো এখন বুক না লাগে, আয় একি করি ফোরাইর আগে তুই হাইলো।
অবা, আজ কিন্তু আই বিলত যাইম চাইয়, তুই আবার আরে ফেলাই নযায় গই। তুই হইলে দেন আরাতে গিয়ে আছে বলি সুন্দর সুন্দর ধান কোটা আছে বলি আজ যাইন চাইতে যাইম।
ওই ও ফুত যাইস।
মনত আফান
কি রে তোর বাপ হাইতাইন না রে?
নয় মা, আর বাতি বুন লাগে হর।
আচ্ছা তুই হাইলো চাই, আই যাই সাইর। কি রে সেলিমর বাপ, তোমার মন খারাপ নাকি? হাইতো কেন আইও, কি হইয়ে দে?
কি হইতাম জমিলা, তুমি তো সংসার লই শুধু চিন্তা করো, বাইরে জম জম জর্দের আর আর স্বপ্ন গিন শেষ হয়ে যার।
কি হয় মানুষিবে, বাইরে যত দিল কি মানুষ তো চিন্তা করন লাগে নাকি?
আরে জমিলা, ইন্নিকা জম জম জর দিলে ধান কোড়াত ফানি উড়ি যাগই, আর ধান কোড়াত ফানি উড়িলে ধান নষ্ট হয়ে যাগই। এতদিনের কষ্টর ফসল ফানির মাঝে বাই যাইবই জানো।
ও ঠিক হইন, কিন্তু আর তো কিছু গড়ার নাই, এ যত তুয়ান বেগিন তো আল্লাহরা তো।
আচ্ছা জমিলা, তুই একখান জিনিস খেয়াল কর জনে, আর আর ধান কোড়াত তো আগে নিকে ফানি না উড়ে, রোহিঙ্গা আইবার ফরইতে আর আর ধান কোড়াত ফানি উড়ত দে, রোহিঙ্গারা আইবার ফরইতে ধান কোড়াত ফানি উড়ত দিয়ে।
অনেক কি হইতো লাগগন রোহিঙ্গা কলরে কেলাই দোষ দন্দে। তারা ক্যাম্প তো কেন ফানি উঠতে সঙ্গয় বেন্না ফজরত রোকসানা এনা হাঁদের তার ঘরত বলে ফানি উঠতে। আর অনে এই অসহায় মানুষগুলোর দোষ দন্দে নাকি? তারা তার দেশত তো নির্যাতিত হইয়া না আর দেশত আসছি আশ্রয় লইবেল্লা বলি। আর আরা যদি তার রঙে খারাপ ব্যবহার করি তাহলে কেন হবো, তারা হড়ে যাব।
তুই রোহিঙ্গা মায়া হইনার হতে মিলি মিলি তারা দলত গিয়ে গই। এই রোহিঙ্গা হলে আর আর ফারগো হাঁড়ি ফেলার, আর যখন জত দে তখন ফারের মেডিকিন যাই ওরে হাল বিল্লিন বরাট হয়ে যার গই। তুই কিয়াল গই জনে ইতারা আর আর জমি মাদে হাসারা ফেলার জিয়ানাল্লাহ বলি কি করে জত দিলে হ্যাঁ ফানি উঠি যাগই।
অনেক কি হন আই তো কিছুই নবুঝির, আই তো রোহিঙ্গা কলর হনো দোষই নদেখির। হারণ আর বাংলাদেশের মাঝে তো হসরা ফেলিবার এন্ডিলে কোনো ব্যবস্থাই নাই। ক্যাম্প কিনল দিয়ে আরো ছোটো ছোটো ইতারা ছোটো ছোটো গরম মাঝে ঠাসা ঠাসি করি থাকে, তারা হত অসহায় হন চাই। আর আই তারারে দোষ দিত পারিন নিয়ে।
আয় তোয়ালে বারাবার দিনে মাজ্জুম, তুমি সব সময় রোহিঙ্গালর পক্ষে হতা হো, সেলিমর কি তাড়াতাড়ি ডাহ, আয় কেতত যাই।
সেলিম, ও সেলিম, তোরে তোর বাপে ডাকের, হরে রে তুই।
আইর আইর অমা, অবাজান আইয়।
ও আল্লাহ, দান তো ফানির নিচে ডুবে গিয়ে এখন আর কি হইব? আজ যা ভিন্নাইও রোহিঙ্গা কল্লর ব্যাপার লইরে তোর মাল লই বাড়াবাড়ি দিয়ে আইদ দে। এখন ইতারার অবস্থা দেখি আর তো নিজের তো খারাপ লাগে।
অবাজান এদিন নমাতিয়ে আগে তুই ঘরত চলন নি অনেডে তিয়াই তাইলে অনর অসুখ হইব গিয়ে বইয়া ফর অনর লইরে আত্মিক ঐক্য দোয়া দিয়ে করা ফুরিব। আই আগতে অনরে সুন্দর করে ঘরত দিয়াই ইয়ার পরে কি করা ফরে নপরে ঋণ অনারে হইয়ন। অমা শুনিতে লাগব নে একটা দরজা খুলো।
আইর আইর, এ কি তোর বাপর কি হইয়ে দে?
অয় আর আর খেতে হলা বেন ডুবি গিয়ে আব্বা ইয়ত তুলতি হাঁদি হাঁদি আইত দে।
এ কি হতা বিপদ কি আজ যেতে তাই না, তাই বলে না হাঁদন ফুরিব না। আচ্ছা সেলিম, শুধু কি আরো ধান খেতর মাঝে ফানি উঠতে দে না, নাকি আরো হনিকের খেতর মাঝে উঠতে?
কি হ মা, এডে আর আর ডাহতি জোন আসিল বেউনের কেতে হলা বেন ডুবি গিয়ে খনিকারের নব আছে। এখন এডা এরা যে অবস্থা দের, এটা তো অর্ধেক রোহিঙ্গালর ঘর বেন ডুবি গিয়ে ইতারা যাইব হড়ে তাইব হড়ে, ইন তো বেশি ফেরাসানির হতা। আর আব্বা ইন লয়ে খুব ফেরাসান, ইন লয়েও হাঁদাতে দে সাইর।
ও মারে কি হস, তোর আব্বায়ে তো ইতারার অবস্থা চোখে নদেখিলে ইতারারে দোষ দিতে থাকতো।
আসলে ইতারা যে এদিন কষ্ট করে ক্যাম্পত তাহের আয় নবুঝের ইতারার দোষ দিয়ে দে।
ওই ওই আর চিন্তা নগরণ সাইন লইয়ে না, আর আর না আরো বহুজন আছে ইতারারে ভুল বুঝে দে। আর আর তুন ইতারারে বুঝা ফুরিব দে, ফার নহাইতো আর জেড়ে এড়ে হসরা নফেলাইতো, যেন হসরা ফেলাইলে হাল বিল গুণ আছে ইন বরি যা গই, এই বরি গেলে ইনতুন আর পরিবেশের ক্ষতি হর, ইয়েনি তারারে বুঝা ফুরিব। আর আর সুন্দর করে বুঝাইলে আমি মনে করি দি তারা বুঝিব।
আফা, ও আফা, দরজা কান খুলন না।
রুকসানা আইসো নাকি? আইও আইও। ও মারে, তোমার ফুয়াশা কিন্তু জ্বরের মাঝে ভিজি কি হয়? ধরো ধরো ধরো, হরগান লয়া মাথাও মুছি দো, নইলে আবার ঠান্ডা লাগিব।
আফা অন হইলাম দুয়া বেগুনের আশ্রয় কেন্দ্র যাই পেলাই আই বেগুনের হই আসি আফা। আজি আই নহইতাম বলি বহু অনেক থাই যাই তুই দে। ইতারা ইয়া বলে বেগুন বালা আছে, ইতারা যদি এর থাই যাইতো আজিয়া ফানি ডুফিয়ে না মরে যাইতে। অনেক তো নে হতাগান কেনে মনত আসছিল আরো হইয়ন, আই তার আরো হই আসছি। ইয়ান অল্লা বলে আই অনরা বহুত ধন্যবাদ জানাই আফা, অনল্লাই আল্লাহর হাসে দোয়া করি, অনকে বেশি বালা মনের মানুষ।
আরে রুকসানা কি হইন, তোমারা যেন মানুষ আরও তেন মানুষ। তোমারা বিপদত ফরিলে তোমার ফাঁসে আরা নথাকিলে তো আর হনে থাকিব, আরাও বিপদত ফরিলে দিন তোমারও আইবে।
আফা কেনে নুয়াইসম, একজনের বিপদত আর একজনের তো আফরে।
সহযোগিতায় টিয়ার ফান্ড, প্রযোজনায় কোস্ট ফাউন্ডেশন এবং রেডিও সৈকত।